আগামীকাল অর্থাৎ ২৩শে এপ্রিল মঙ্গলবার দক্ষিণ মালদা লোকসভার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে মালদায় আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি প্রায় ১ কিলোমিটার রোড শো করবেন। সেই মতো সিআরপিএফ এর একটি বিশেষ দল জায়গা পরিদর্শন করলেন। পাশাপাশি মালদহ জেলার বিমানবন্দর এবং জেলা ক্রীড়া সংস্থার মাঠও পরিদর্শন করলেন তারা। বিজেপি সূত্রে খবর, দক্ষিণ মালদার প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে নির্বাচনী প্রচারে আসছেন অমিত শাহ। আর সেই কারণে এলাকা পরিদর্শন করলেন সিআরপিএফ এর বিশেষ দল। বিজেপি নেতা নীলাঞ্জন দাস বলেন, সকাল ৯টা ৩০ নাগাদ মালদা বিমানবন্দরে নেমে সেখান থেকে শহরের প্রাণকেন্দ্র পোস্ট অফিস মোড় শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান করবেন তিনি। এরপর রোড শো করে শহরের রবীন্দ্র এভিনিউয়ে আসবেন। এরপর সেখানে রবীন্দ্র মূর্তিতে মাল্যদান করে বিমানে করে ফিরে যাবেন। সেই কারণে সেই জায়গা পরিদর্শন করা হলো আজ।
আগামীকাল সকাল ৯টার সময় আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, রাজনীতির চাণক্য সম্মানীয় অমিত শাহজি মালদায় আসছে এবং এই পোস্ট অফিস মোড় থেকে হিরোহন্ডা শোরুম যে আছে নেতাজি স্ট্যাচু, সেখান পর্যন্ত আমাদের একটা রোড শো হবে। সেই রোড শোতে কীভাবে তার মানে যাবেন সেই রাস্তাগুলো সিআরপি যারা আছেন, তার যারা সিকিউরিটি পার্সন আছে, তারা সেটা চেকিংয়ের জন্য এসেছে। উনি নামবেন মালদা এয়ারপোর্টে।
প্রোগ্রাম কি আছে?
প্রোগ্রাম আছে, উনি এখানে আসবেন। এখান থেকে আমাদের যে প্রার্থী, দক্ষিণ মালদার প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী নির্ভয়াদি সমর্থনে একটি রোড শো হবে এবং সেই রোড শোয়ে আমাদের দক্ষিণ মালদার অসংখ্য মানুষ যারা এই রোড শোয়ে অংশ নেবেন এবং এই অংশগ্রহণ করে তারা এখান থেকে মিছিল সহকারে একটা রোড শোর আয়োজন হবে এবং আমাদের যে রোড শোটা, সেই রোড শোটা রবীন্দ্রমূর্তির স্ট্যাচুর ওখানে শেষ হয়ে একটা ভাষণের মাধ্যমে সেটা শেষ হবে। শ্যামাপ্রসাদ মুখার্জির যে মূর্তি আছে সেখানে মাল্যদান করবেন, মাল্যদান করে রবীন্দ্র স্ট্যাচু সেখানে মাল্যদান করে বক্তব্য রেখে সেখানে প্রোগ্রামটা শেষ হবে। আমার নাম নীলাঞ্জন দাস, ভারতীয় জনতা পার্টি।